Just to talk to you about uh, payment issue. There is a
Bangladesh premier league B P L মানেই যেন নতুন বিতর্ক কিংবা পেমেন্ট ইস্যু, যা চলতি বিপিএল এর এগারোতম আসরেও বিদ্যমান। ইতিমধ্যে চট্টগ্রামে বিভিন্ন গণমাধ্যম মারফত জানা যায় যে রাজশাহী ক্রিকেটারদের বেতন বকেয়া থাকায় তারা অনুশীলন বয়কট করেছে। এ ব্যাপারে রাজশাহীর কোচ ক্রিকেটারদের জিজ্ঞাসা করা হলে তারা ছিলেন নিশ্চুপ, অনেকটাই এড়িয়ে গেছেন মিডিয়াকে দেখে। রাজশাহী ফ্রাঞ্চাইজির বিষয়টি বিসিবির কানে যাওয়ার পরপরই নড়েচড়ে বসেছে ফারুক ফাহিমরা। জানা যায় বুধবার সন্ধ্যার পরপরই বিপিএল ইস্যু নিয়ে জরুরি সভায় বসবে বিসিবি কর্তারা। অবশ্য সভায় না বসে উপায় আছে কি বিসিবির? কেননা রাজশাহীর ক্রিকেটাররা ইতিমধ্যে বিপিএলে ম্যাচ বয়কট করার হুমকি দিয়েছে। বুধবার গণমাধ্যমের কিছু বিশ্বস্ত সূত্র থেকে জানা যায়, খেলোয়াড়রা যদি বুধবারের ভেতর তাদের পাওনা বকেয়া না পায় তাহলে শুক্রবার সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে খেলবে না রাজশাহী খেলোয়াড়রা। এর আগে মঙ্গলবার রাত এগারোটায় দুর্বার রাজশাহী অফিসিয়ালি জানিয়েছিল বুধবার সকাল দশটা থেকে চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামে অনুশীলন করবে তারা। অনুশীলন শুরু করার নির্দিষ্ট সময়ের কিছুক্ষণ আগে জানা যায় দুর্বার রাজশাহী তাদের অনুশীলন বাতিল করেছে আজ। টিম ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে বুধবার তারা বিশ্রামে থেকেই দিনটি পার করবে। পরে অবশ্য বেলা যত বাড়ে রাজশাহী প্লেয়ারদের পারিশ্রমিক জটিলতার বিষয়টি সামনে আসতে শুরু হয়। পরে দলটির একাধিক সদস্যের সঙ্গে কথা বলে জানা যায় স্থানীয় ক্রিকেটারদের এখনও কোনো পারিশ্রমিক পরিশোধ করেনি দুর্বার রাজশাহী ফ্রাঞ্চাইজি, যে কারণে বুধবার অনুশীলন করেনি ক্রিকেটাররা। এদিকে আরও জানা যায় দুর্বার রাজশাহীর ফরেন কয়েকজন রিক্রুটরা পঁচিশ শতাংশ পারিশ্রমিক পেয়েছেন, কিন্তু টুর্নামেন্টের মাঝপথেও কোনো পারিশ্রমিক না পেয়ে দলের লোকাল ক্রিকেটারদের মধ্যে অসন্তুষ্টির কাজ করছে। কেননা বিপিএল এর নিয়ম অনুযায়ী টুর্নামেন্ট শুরুর আগেই খেলোয়াড়দের পঁচিশ শতাংশ টাকা বুঝিয়ে দেওয়ার কথা ফ্রাঞ্চাইজিদের, কিন্তু টুর্নামেন্টের মাঝপথে এসেও এক টাকা না পাওয়াতে চটেছেন রাজশাহী ক্রিকেটাররা। অবশ্য বিপিএল এ এই পেমেন্ট ইস্যু নতুন কিছু নয়, প্রায় প্রতি আসরেই কোনো না কোনো ফ্রাঞ্চাইজি পেমেন্ট নিয়ে এরকম নয়ছয় করেই থাকে, যার কারণে বিদেশি নামিদামি খেলোয়াড়রা ধীরে ধীরে বিপিএল থেকে নিজেদের সরিয়ে নিতে থাকেন। যদিও বিপিএল শুরুর আগে নয়া বোর্ড সভাপতি ফারুক আহমেদ জানিয়েছিলেন পেমেন্ট নিয়ে এইবার আর কোনো বিতর্ক হবে না। তবে টুর্নামেন্টের মাঝপথেই রাজশাহী ক্রিকেটাররা বিসিবিকে তার নিজের কথায় অটল থাকতে দিলেন না আর।